বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে প্রেমিকার সাথে মনোমালিন্য, স্ত্রী ও দিদিকে ফোন করে তোমরা ভালো থেকো এই কথা বলার পরেই বাড়ি থেকে বেশ কিছুটা দূরে তেঁতুলপুকুর মাঠ সংলগ্ন এলাকায় গিয়ে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী যুবক। মৃত ওই যুবকের নাম চিরঞ্জিত হাজরা, বাড়ি সুলতানপুর পঞ্চায়েতের ইসবপুর এলাকায়। জানা গিয়েছে, পাশের গ্রামের গোপালপুর এলাকায় এক গৃহবধূর সাথে তার প্রেমের সম্পর্ক রয়েছে দীর্ঘদিন ধরেই। স্ত্রীর সাথে বিষয়টি নিয়ে ঝামেলাও হতো তার। তার স্ত্রী পুরনো সেই সম্পর্ক থেকে তাকে বের করে আনার চেষ্টা করলেও মৃত ওই যুবককে তার প্রেমিকা সে সম্পর্ক থেকে বেরোতে দিচ্ছিল না বলে দাবি মৃতের পরিবারের।
কি হয়েছিল আপনাদের বাড়ির ছেলে এরকম করার কারণ কি?
মানে আমার যে ভাই হয় সম্পর্কে, তা ভাই ত্রিকোণ প্রেমে পড়েছিল। এইভাবে দীর্ঘদিন ধরে ওদের মনে মানে সাংসারিকভাবে স্ত্রীর সঙ্গে অশান্তি হয়।
বিয়ে হয়েছিল কতদিন আগে আপনার?
বিয়ে হয়ে গেছে আপনার 8 বছর হয়ে গেল।
আচ্ছা, একটি কি আছে, সন্তান আছে?
ঠিক আছে। একটা সন্তান, মেয়ে আছে।
আচ্ছা, আর যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল সে কোথাকার?
সে আমাদের পাশের গ্রামের।
আচ্ছা, দিয়ে?
দিয়ে সে ওই মানে স্বামীর ভাত খায়নি।
হুম।
দিয়ে এখানে এসে বাপের বাড়িতে আছে, এবার তার সঙ্গে লিপ্ত হয়। এবার সেই জায়গায় আমরা চাইছি যে ওর একটা সাজা হোক।
না মানে দিয়ে গতকালকে কি ঘটনা ঘটেছিল?
গতকালকে ও ওকে ফোন করে মানে হুমকি দেয় যে তোর মুখ দেখতে চাই না আমি।
কে হুমকি দেয়?
ওই যে যার সঙ্গে বিবাহ সম্পর্কটা আছে।
ওই মেয়েটি? মানে এর সাথে কি পূর্ববর্তী সম্পর্ক ছিল আপনার ভাইয়ের?
ছিল, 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 হ্যাঁ, সেটা ওনার বউ বলছে যেটা ছিল। ওনার বউয়ের কথা থেকে শুনতে পারছি যে ওটা ছিল।
আচ্ছা। আচ্ছা।
ওনার স্ত্রী।
হুম।
তো সেই হিসেবে আমরা চাইছি যে এর একটা সুরাহা হোক।
মানে কিভাবে মানে মারা গেল কিভাবে?
মারা গেল কালকে, ও মানে গায়ে পেট্রোল ঢেলেছিল।
হুম।
পাশের গ্রামে তেঁতুলপুকুরের মাঠ।
আচ্ছা।
দিয়ে আমরা খোঁজাখুঁজি করি, দিয়ে পাইনি। দিয়ে অন্য জায়গায় খুঁজে এসে দেখি এই দিকটা যাই, গিয়ে দেখি ওইদিকে গিয়ে নিজের টোটোটা দাঁড় করে রেখে দিয়েছে, রাস্তায় পেট্রোল ঢেলে মাঠে নেমে পড়েছে।
আচ্ছা, মানে ইনি কি কাজ করতেন?
ইনি একটা ডানকুনিতে বিস্কুট ফ্যাক্টরিতে কাজ করতেন।
আচ্ছা, মৃত্যুর আগে কি মানে কিছু বলেছিল ফোন করে কাউকে কিছু?
হ্যাঁ, ফোন করেছিল, দিদিকে বলেছে যে দিদি তোরা ভালো থাকিস, আমি আসছি।
হ্যাঁ।
আর ওর বউকেও বলেছে তোরা ভালো থাকিস, আমি আসছি।
আচ্ছা, দিয়ে তারপরে গায়ে আগুন দেয়?
তারপরে গায়ে আগুন দেয়, ফোনটা সুইচ অফ করে।
হ্যাঁ। আচ্ছা, কখন হয়েছে ঘটনা?
এই আপনার 6:45 নাগাদ, সন্ধ্যা 6:45 নাগাদ।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ হাজরা।
আর আপনার ভাইয়ের?
চিরঞ্জিত হাজরা।
গতকাল ফোনেও তারপর প্রেমিকার সাথে ঝামেলা হয়। এরপর সেই কথা তার স্ত্রী এবং দিদিকে ফোন মারফত জানায় ওই যুবক। এর পরবর্তীতে টোটো নিয়ে বাড়ি থেকে বেরিয়ে মাঠের ধারে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হয় চিরঞ্জিত। সন্ধ্যার পর তাকে দগ্ধ অবস্থায় মাঠের মধ্যে পড়ে থাকতে দেখে তার পরিবার। তাকে উদ্ধার করে কালনা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের এক দাদা তিনি কালনা হাসপাতালে উপস্থিত হয়ে তিনি বলেন, ভাইয়ের ওই প্রেমিকার জন্য আজ ভাইয়ের এই পরিণতি, আমরা তার শাস্তি চাই। Bureau report, Memari update.